বাবা, ওরে রাত 1টা বেজে গেছে। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম আপা জানরা, সবাই কেমন আছেন? কোথা থেকে দেখতে পাচ্ছেন, শুনতে পাচ্ছেন? একটু কষ্ট করে কমেন্ট করে জানিয়ে দিবেন। আমাদের 799 টাকা আর 1000 টাকা, 1099 টাকা, এই দুইটা অফারের anarkoli শুধুমাত্র আমাদের শোরুমে থাকবে। যারা 799 একদম নতুন anarkoli, এটা শুধুমাত্র অফারে আপনাদের জন্য বানানো হয়েছে স্পেশাল ভাবে। এটা শুধুমাত্র আপা আমাদের আউটলেট থেকে নিতে হবে, এটা অনলাইনের জন্য না। 799 টাকা, 1099 টাকার আনারকলিগুলো স্পেশাল ভাবে আমাদের আউটলেটের জন্য বানানো হয়েছে। তো নিয়ে যাবেন, ভিআইপি কার্ড পাচ্ছেন। প্রত্যেকটা ভিডিও লাইক কমেন্ট শেয়ারের উপর স্ক্রিনশট নিয়ে আসবেন, আপনারা গিফট পেয়ে যাবেন। আমরা যারা রেগুলার লাইভে অ্যাক্টিভ থাকা সম্ভব হলে ডেইলি লাইভে একবার হলেও তাদের আপু হ্যাঁ তাদেরকেও দিব, একদম ঠিক কথা বলেছেন, তারাও একটা ভিউ পাবে আমাদের কাছ থেকে। আপু ড্রেস নিয়েছি আমার মেয়ের জন্য। আচ্ছা আপু, এটা তো আপনাকে ওই লাইভে আমি এটার প্রবলেমটা বলে দিয়েছি, তো একটু কমেন্ট করে জানাই দিবেন লাইভ ভিডিওটা ক্লিয়ার কিনা, আমার কথা ঠিকঠাক মতো শোনা যাচ্ছে কিনা। আমাদের Agha Noor inspired এই ড্রেসটা আমি দেখাই দিলাম। ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা 6 ধানমন্ডি মীর ইয়াকুব টাওয়ার। ইয়াস আপু একটু অ্যাড্রেসটা দিয়ে দেন না সবাই একটু। আচ্ছা আক্তার মিনু thank you আপু। তো চলেন আমরা যেটা করব, আমার পরা ড্রেসটা দিয়ে স্টার্ট করব। প্রত্যেকটা ড্রেসের সাইজ। আরেকটা কথা বলি, বাংলাদেশে যে এত ভ্যারাইটি, ধরে রাখা যাবে সুন্দর করে, বাংলাদেশে যে এত ভ্যারাইটিস কালেকশন, মানে বিশেষ করে স্টিচ কালেকশন, আনস্টিচ অনেকে সেল করে, বাট একদম বানানো রেডি টু ওয়্যার এই টাইপের সুন্নতি ড্রেসগুলো অ্যাস্টারেই পাবেন। আনারকলির জন্য ওয়েট করেছি, আজকে দুইটা হিট anarkoli দেখাবো। আরেকটা হচ্ছে আমাদের কারখানার এইটা, একটা হচ্ছে পাকিস্তানি ইন্সপায়ার্ড, একটা হলো আমাদের ডিজাইনার কালেকশন যেটা aster প্রিমিয়াম। এই দুইটা anarkoli আজকে আমি শোকেসিং করব, একসাথে দুইটা দেখাই দিব। আউটলেট থেকে নিলে আপা কবে পাবেন এটা সবাই জানেন তাই না? তো আপনারা সবাই চলে আসবেন, ভালোবাসার বহিঃপ্রকাশ আমি দেখতে চাই। তো এটা আগে দেখাই দিই, তারপর আমি এটা দেখাবো। তো চলেন, অনেক রাত হয়েছে, পরে সবাই দেখে নেয় তাই না? আমার কাস্টমাররা অনেক লক্ষ্মী, পরে সবাই আরামে দেখে নেয়। ক্লিয়ার আপু, ডান। সরি আপু, কোনো সমস্যা নাই, অনেকেই আসবে অনেকে আসবে না, তারা পরে আসবে, কোনো সমস্যা নাই, বাট যারা আসবে তারা special. History will be repeat 9 December by. আচ্ছা এটা আমার একটা ফেক আইডি মনে হয় আপা, নিজেকে ফেক আইডির কাতারে রাখিয়েন না, হ্যাঁ কষ্ট লাগবে আমার খুব। আমি একটু অথেন্টিক মানুষজনদের নিয়ে থাকতে পছন্দ করি। লুকিং গ্রেট আপু, thank you so much. আমাদের Agha Noor inspired, আমি আগে কাপড়, এটা নাম্বার 1 কোম্পানির জামা, ওই যে একটু আগে লাইভ করলাম না আমরা, ওই কোম্পানি থেকে প্রোভাইড করা। সো মাথায় রাখবেন, এইভাবে হাত দিয়ে কাপড়টা ধরে দেখে নেবেন কাপড়ের কোয়ালিটিটা কেমন। শোল্ডার কাটিং এ থাকবে anarkoli. আপনারা জানেন আমরা আনারকলিতে আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ অনেকটা এগিয়ে।
অন্য অন্য জায়গার থেকে। তো anarkoli কাটিং প্যাটার্ন এটা সিস্টেমই আলাদা আমাদের আপা। হ্যাঁ, তো এটা আমার না আজকে স্কিন কেয়ার করতে ইচ্ছা করছে, বসে বসে করবো, কিন্তু লেট নাইট হবে তো। আচ্ছা, তো এইটা কালারটা জোস আপা, এরকম হোয়াইট আর মেজেন্ডা রানী কালার, এরকম কালার তো লাল না আপা। হ্যাঁ, লাল কালারের কিছু আছে? এটা কিন্তু আপা লাল রং না, সই তো রাখো, এটা কিন্তু লাল না আপা, এটা রানী গোলাপি আর হোয়াইট কালারের কম্বিনেশন করে এখানে পার্ল দিয়ে ডিজাইনটা করা, তিনটা তিনটা বোতাম দিয়ে আঘানুরের যে ডিজাইনটা না আপা, ওটা ভাবে করা, উপর দিয়ে সেট করা। কাজের লেন্থ অ্যান্ড কাজের কোয়ালিটি গুলো দেখে নেন, কাজের লেন্থ আর কাজের কোয়ালিটি গুলো একটু দেখে নেন। ফ্যাব্রিকটা এইভাবে হাত দিয়ে ধরে দেখে নেবেন। শোল্ডার কাট যেখান থেকে সেখানে আমাদের অ্যাপ্লিকের কাজ হয়েছে, কাপড় ভাঁজ করে করে এটা আলাদাভাবে সেট করা, এটা আমাদের ডিজাইনারই করে দিয়েছে আলাদাভাবে একটু এক্সক্লুসিভ কিছু করার জন্য। প্রত্যেকটা জয়েন্ট প্যানেল এরকম করে অ্যাপ্লিকের কাজ দেওয়া থাকবে, খুবই সুন্দর। ইভেন দামান পাটটা আরো বেশি, এই যে এটা কিন্তু লাল রং, হ্যাঁ, আর যেটা রানী গোলাপি মেজেন্ডা কালার, এটা লাল কালার, তো এটা কিন্তু লাল হচ্ছে না, এটা হোয়াইট আর মেজেন্ডা কম্বিনেশন দিয়ে করা, এই জন্য কালারটা খুব সুন্দর। হ্যাঁ, ক্লিয়ারলি কিন্তু লাইভে আমি বুঝিয়ে দিলাম। ফ্রন্ট ব্যাক বোথ সাইডে আপা। আমি না ও আজকে তো ঘটনা বলি না, আমার জীবনে ঘটে যাওয়া ঘটনা। আজকে আমি লাস্ট 6 মাসে এমন ঘুম দেই নাই, টানা 14 ঘন্টা ঘুম দিছি। এন্ড আমি ওঠার পরে আমি বুঝি না, জানো শহীদ কি হয়েছে ঘটনা, আমি ওঠার পরে দেখি 3টা 10। আমি না মানে মিস ম্যাচ হয়ে গেছে, আমি না বুঝতে পারতেছি না যে আল্লাহ, মানে 3টা 10, মানে রাত 3টা না ভোর 3টা, সকাল 3টা না দুপুর 3টা। পরে আমি মনে হচ্ছে আমি একটা মৃত ব্যক্তি, আমি কোনো স্বপ্নও আজকে দেখি নাই। এন্ড আমি এসে দেখি আমার অফিস পুরো মানে ইয়ে ম্যাচাকার অবস্থায়, মিস্ত্রি এসে, লাইটের মিস্ত্রি, বিভিন্ন মিস্ত্রি, আমি তো গালাগালির ওপরে আছি আমি। এরকম সর্বনাশা ঘুম দিয়েছি। এই জন্য আজকে আমার স্পিড অনেক আছে লাইভ করার, এই জন্য রাত জেগে আমি 3টা পর্যন্ত লাইভ করব। আমার মা বলেই দিছে তুই তো আজকে হচ্ছে সারা রাত কাঁপাবি, মানে লাইভ করবি। তো চলেন, আমার হচ্ছে দামান পাটের ডিজাইনটা এটা, দামান পাট খুব সুন্দর করে এমব্রয়ডারি করে সিকোয়েন্স বসানো, কাটাই কাটাই কাটওয়ার্কের, ফ্রন্ট ব্যাক বোথ সাইডে, ফ্রন্ট ব্যাক বোথ সাইডে আর সুন্দর করে ডিজাইনটা করা থাকবে। যার যার কাছে ভালো লাগবে জাস্ট নিয়ে নিয়েন। এন্ড প্রত্যেকটা সাইজে যাবে আমাদের ওভারলক করা। 36, 38, 40, 42, 44, 46 পর্যন্ত আপনারা আলাদা আলাদা সাইজে নিতে পারবেন। এটা কিন্তু একটি স্পেশাল anarkoli, আপাতত এটা সব জায়গায় পাবেন কিনা আমি জানি না, বাট এটার কাপড়ের মান যারা কিনবে পয়সা ওয়াশিল একটা anarkoli আপা, হ্যাঁ, একেবারে টাকা ওয়াশিল হয়ে যাবে এরকম একটা anarkoli. 36 থেকে শুরু হবে সাইজ, এটা আমরা 36 থেকে দিব। 36 নিলে আপনাদেরকে বিকাশ করতে হবে। 38, 40, 42, 44, 46 এ আমরা বডি সাইজ পাবো। এটার লেন্থ আপা 48 এ আছে, স্লিভ লেন্থ 22। আর এটা ফ্রন্ট ব্যাক বোথ সাইডে আমাদের এই কাজটা দিচ্ছেন সুইস লন ভয়েল কটনে। আপনারা এই জামাটা পাইলে খুশি হয়ে যাবেন। এখান থেকে আপনারা ছোট বড় করে নিতে পারবেন, লেন্থের মেজারমেন্ট এটা ছোট বড় করে নিতে পারবেন, ওই সিস্টেম এখানে দেওয়া আছে। আমি এবার পাজামা দেখাবো সেম আঘানোরের যে স্পেশাল ক্যাটাগরি, ওদের ওদের পাজামাটা মানে অনেক মানে নাইস একটা ড্রেস, খুব সুন্দর। পাজামাটা আমি একটু দেখাই দেই। পাজামাটা 39 লেন্থে যাবে, হ্যাঁ পাজামাটা যাবে 39 লেন্থ, এভাবে ভাঁজ করে বানানো খুব সুন্দর করে। 39 লেন্থ, একেবারে সলিড ভয়েল কটনে করা আছে, একদম সলিড ভয়েল কটনে করা আছে। পাজামা লং হবে 40 প্লাসে থাকবে, যেটা নামাজি ড্রেস, এটা সুন্নতি ড্রেস প্লাস নামাজি ড্রেস। আপু আমার কমেন্ট কি দেখেন না আপু? দেখি, এটা গেল আমাদের নামাজি ওড়নাটা। আপু আজকে উইনার নেন, নিবো আপু ইনশাআল্লাহ নিবো। আপু আমার কমেন্ট মোস্তফা কালকে যে ড্রেসের পায়জামার সমস্যা আজকে দিয়ে গেছে না, ওটা রেডি করেন, আমি ওটা ফটোশুট করবো একটা। তুমি এখন আমার কমেন্টই পড়ো না ফারজানা জামান আপু, রেগুলার পড়ি। ওড়নাটা আপনি একটু ফলো করে দেখে নিতে হবে। আমাদের বুননটা জাস্ট এরকম চতুর কর্নার দিয়ে এরকম করে এমব্রয়ডারি ওয়ার্কের কাজ দেওয়া থাকবে। চতুর আলমারিটা চাই আপু, আপু আলমারিটা আপনাদের জন্য, ওই যে দেখা যাচ্ছে আলমারিটা আপনারা ডিজার্ভ করে নিয়ে যান। Beauty with brain perfect complex example আছে, দেখছেন আমার চোখের কি সমস্যা। ইউ আপু, আপু দোয়া করবেন আমার জন্য। আলমারি চাই তো লেখেন, আলমারি কারা কারা চান লিখতে থাকেন। চতুর কর্নার দিয়ে এমব্রয়ডারি ওয়ার্ক, নামাজি ওড়না, হ্যাঁ এটা নামাজি ওড়না আপা, আমি একটু দেখাই, এটা দিয়ে না হলো না ভিডিও। নামাজি ওড়না ডিজাইন প্যাটার্নটা স্টার্ট করতে হবে। ওকে, নামাজি ওড়না, ড্রেসের প্যাটার্ন কোয়ালিটি অনেক সুন্দর। এই দিক দিয়ে আপা এমব্রয়ডারি ওয়ার্ক, হাতাটা ফুল হাতা হবে, আপনাদের আরো ফুল হাতায় চলে আসবে, আমার হাইট তো একটু বেশি। তো এখন চলেন আমরা ড্রেসটা দেখানো স্টার্ট করি। সবার ফার্স্টে আপনারা এটার কাপড় পছন্দ করবেন, গরম শীত নাই আপা, high quality, high quality Swiss lawn ভয়েলে কটন কাপড়ে করা। হাত দিয়ে এইভাবে ধরে দেখবেন, ইনার লাগবে না, এটার কোনো ইনার লাগবে না। এটা অনেক রিজনেবল প্রাইস, ওপেনিং প্রাইসে আপনারা এটা পেয়ে যাবেন। অ্যান্ড এটাও যাদের ভালো লাগবে, আমাদের 38, 40, 42, 44, 46 পর্যন্ত সাইজ দেওয়া যাবে। এটার ঘের অনেক বাড়ানো, এটা শোল্ডার কাটে করা, ইনার লাগবে না, বালতিতে ভিজিয়ে রাখলেও কালার উঠে যাবে না। হাই কোয়ালিটি ভয়েল প্রিমিয়াম কটনে করা, নেকলাইনে ডিজাইন, স্লিপটা বুট কাটে দেওয়া, ভেলভেট কাটে দেওয়া, দামান পাটেও এই ধরনের কাজ দেওয়া থাকবে। কাজের কোয়ালিটি দেখে নেবেন। পায়জামাটা একই কাপড়, একই মেটেরিয়াল, একই সবকিছু দিয়ে করা। ওড়না তো শুরুতেই দেখাই দিলাম। সো ওড়নাটা যাবে এরকম নামাজি ওড়না, কটন বাট দামি ড্রেস। এটা যাবে আপা 2400 টাকা। এটার প্রাইসটা যাবে 2400 টাকা, কোম্পানি রেট মানে হোলসেল প্রাইস, মাত্র মাত্র 2400 টাকায় এই সুন্দর anarkoli টা আপনারা পেয়ে যাচ্ছেন। হাতে পাওয়ার পর পছন্দ না হলে ড্রেস আমার, আমরা গ্যারান্টি দিয়ে প্রোডাক্ট সেল করি, হাই কোয়ালিটি প্রোডাক্ট সেল করি। ইনশাল্লাহ আপনারা খুব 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 বেশি পছন্দ করবেন। ওকে, তো চলেন আমরা মুভ করবো নেক্সট ড্রেসে। আজকে যেহেতু অনেকজন আছে, আপু আপনাকে সেই লাগে আপু, আমি যদি আপনার মতো সুন্দর হতাম।
এখনই তওবা করে কথা রিটার্ন নিয়ে নেন। আমি যদি আপনার মতো বুদ্ধিমান হতাম, বা আপনার যে গুণ আছে, আপনি ভালো রান্না করতে পারেন বা যেটা, সেটা তো আমার নাই আপু। হ্যাঁ, পৃথিবীতে প্রত্যেকটা মানুষের স্ব স্ব গুণ আছে, কখনো নিজেকে ছোট করে দেখবে না। কার যার কোনো গুণই নাই সেও কিন্তু ঝগড়া করার গুণ রাখে, গুটিবাজি, অন্যকে হুমকি দেওয়ার গুণ রাখে, হ্যাঁ, অন্যের পেছনে লেগে থাকার গুণ রাখে। এটা মাথায় রাখবেন, যার কোনো গুণ নাই, আল্লাহ গুণ ছাড়া পৃথিবীতে কাউকে পাঠায় নাই। যে কিছুই করতে জানে না, অন্যের ঘাড়ে বসে বসে খায়, সেও আরেকজনকে টেনে কিভাবে নিচে নামাইতে হবে তার এই গুণটা আল্লাহ দিয়েছে। সো কখনো মনে করবেন না যে ক্যামেরার সামনে যে মানুষটাকে দেখা যায় অলওয়েজ সে পারফেক্ট বা সুন্দর, এরকম কিছু না। আমাদের আল্লাহ প্রত্যেকটা মানুষকে তার গুণাবলী দিয়েছে। হ্যাঁ, গায়ের রং, চেহারা দিয়ে মানুষকে জাজ করবেন না, ব্যক্তিত্ব অনেক ইম্পর্টেন্ট, যেটা অনেকের মধ্যে নাই। মানে আমাকে অনেকে, আমার চেহারা আমি জানি না কেমন, আমার ব্যক্তিত্বকে সবাই পছন্দ করে। এটা এটা আমি আগে অনেক কিছু বুঝতাম না, বাট এখন যত বয়স হচ্ছে, ম্যাচুরিটি আসছে, আমার মনে হচ্ছে যে আমার আসলে সব জায়গায় নামতে নাই, হ্যাঁ, সব জায়গায় গা ভাসাইতে নাই। So marvellous dress and so humble person. আপু দোয়া করবেন আমার জন্য। আচ্ছা, ঈদের দিন আপু, ঈদের দিন পরার মতো প্রত্যেকটা ড্রেস ঈদের দিন পরার মতো। হ্যাঁ, এখানে যদি বলেন আমাদের প্রত্যেকটা কালেকশন ঈদে পরার মতো। হিজাব স্টক আউট, আমি জানি না কি অবস্থা। আপু anarkali চাই, মাস্ট have, আপনার মডারেটর মেসেজ সিন করেন। আপু সবাই কাজ করছে, আপনি জাস্ট অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে রেখে দেন। আচ্ছা, এইটা আমি আজকে পরবো ফাটাফাটি। এটা দেখার পরে কি হবে, এটা একটু নেকের ভিডিওগুলো শর্ট শর্ট নিয়ে নেন, আমি আসতেছি। অনেক সুন্দর আপা, হ্যাঁ, জাস্ট মাইন্ড ব্লোয়িং। এটা দেখেন আপা, ওরে মাশাআল্লাহ, এটা দেখেন তো এটা কেমন লাগে। এইটার ডিজাইন প্যাটার্নটা অনেক বছর পর লাস্ট 3 ইয়ার্সে আমাদের এই হিট কোটটা আমরা দেখাই নাই। এই anarkoli টা যতবার এসছে ততবার স্টক আউট এই টাইপের কালারের মধ্যে। আর এটা আমাদের সুপারব একটা কালার। আমি আরেকটা কথা বলে, আমাদের ফ্যাক্টরি anarkoli আমরা যে মেটেরিয়াল দিয়ে তৈরি করি এটা বড় বড় ব্র্যান্ডে ইউজ হয়, মার্কেটে এইরকম কাপড় কিনতে পাবেন না। আমরা আগে র মেটেরিয়াল গ্রে ফ্যাব্রিকটা কালেক্ট করি, দেন আমাদের পছন্দের সোয়াস অনুযায়ী আমরা কালার ইয়ে করি, কালার সিলেক্ট করে দেন আমরা কালারটা করাই। আর এইগুলো এটার ওড়না আপনারা জাস্ট মনের মতো একটা ওড়না পাবেন, এটা এত বেশি সুন্দর। জাস্ট এটা রানী কালার, কিন্তু লাল না, হ্যাঁ, রানী আর মাস্টার্ড ইয়েলো কম্বিনেশন, যেটা আমাদের সর্বজনীন একটা হিট কোড। আমাদের anarkoli র মতো মানে ফিনিশিং বা এইরকম ফিটিংসই কারো কাছে নাই। বাংলাদেশে anarkoli অনেকেই করে, বড় বড় ব্র্যান্ডে যারা কাজ করতো তারাই আমাদের কারিগর। আর ডে ওয়ান থেকে আমার যে ডিজাইনার আপা, তার সাথে আমার এই anarkoli, তো এই প্যাটার্নও কেউ চুরি করতে পারে নাই। এটা একেবারে সিগনেচার, মনে হচ্ছে ওপেনিং ওপেনিং ভাব। এটা কিন্তু অনলাইনে স্টক আউট হয়ে যাবে। আমি চেষ্টা করবো অল্প কিছু আমাদের অনলাইনে রাখার জন্য, অফলাইনে শোরুমে দেওয়ার জন্য। এটা চাই আপু, এটা তো সবাই নেবে। এবার হাতের কাজের পরিমাণটা দেখেন, স্টার্ট। হাতের কাজের পরিমাপটা দেখেন কি পরিমাণ হাতের কাজ, এটাকে নকশা বুনন বলে। একেবারে যশোরের হাতের কাজ স্টাইলে এটা করা, খুবই সুন্দর হাতের কাজ দেওয়া আছে। আর এইটার না পা মেটেরিয়ালটা একটু ধরবেন, আমাদের নতুন স্লটের ফ্যাব্রিক তো এইভাবে ধরবেন। আমাদের হ্যান্ড ব্লকে কালার উঠে যায় না, গুড়া গুড়া রং, আঠালো চটচটা, আল্লাহর রহমতে এখন পর্যন্ত এরকম কিছু আমরা পাই না। শেপিংটা দেখেন আপা, আমাদের anarkoli র বানানোর শেপিং, এরকম একটা anarkoli নর্মালি বানাতে গেলে 1000-1200 টাকা মজুরি, যে পরিমাণ কলিকাট ওভারলক আর কাপড় দেওয়া আছে। তো আমরা এটা ওপেনিং প্রাইসে আপনাদেরকে দিচ্ছি, যেন কেউ আমাকে না বলতে পারে আমাদের হচ্ছে দাম বাড়িয়ে দেওয়া হয়েছে। এটা 1880 টাকা দামের anarkoli, ফ্ল্যাট 300 টাকা ডিসকাউন্টে পাবেন। এটা আমরা শোরুমেও দিব, এটা আমাদের এটা অফলাইনের কাস্টমারদের জন্য বরাদ্দ থাকবে 1880 টাকা রেগুলার প্রাইস, বাট এটা আমাদের এখন যাবে মাত্র মাত্র 1580 টাকা, 1580 টাকায় যাবে এই anarkoli টা। এটা ডিজাইনটা দেখেন, ভেতরে গলাটা কট পাইপিং, আমাদের পাইপিং এর কোয়ালিটি গুলো দেখে নেবেন। তো চলেন বিসমিল্লাহ বলে স্টার্ট করে এটা দিয়ে। হ্যান্ড ব্লক দুইটা ডুয়েল টোরিং ইউজ করেছি, একটা মেজেন্ডা কালার, একটা অরেঞ্জ কালার। এখানে হাইলাইটিং এ আমরা এখানে পেস্ট কালার ব্যবহার করেছি। এটা ওপর দিয়ে সেট করা, আমি একটু দেখাই। এটা কিন্তু ওপর দিয়ে সেট করা, এটা আলাদা জায়গায় করে দেন এটা সেট করা হয়েছে। কাপড়গুলো হাত দিয়ে ধরে দেখে নেবেন। এই মেটেরিয়ালটা বিশেষ করে যখন আপনারা হাতে পাবেন এইভাবে ধরে দেখবেন। গত এক বছরের তুলনায় এই anarkoli টা আজকে থেকে নতুন ফরম্যাট স্টার্ট হলো, নতুন কাপড়ে। আপনারা এত বেশি খুশি হবেন মানে বলার মতো না। আনলিমিটেড ঘের আপা। দামান পার্টের ডিজাইনটা যদি আমি একটু দেখাইতে পারি, আমাদের দামান পার্টটা জাস্ট একটু দেখেন, হাইলাইটিং পয়েন্ট, কোয়ালিটি ডিজাইনগুলো একটু দেখতে থাকেন। আর এটা গেল একেবারে ভেতরে ওভারলক, আমরা প্রত্যেকটা পার্ট বাই পার্ট ওভারলক করে দেই। তো এগুলোর ফিটিংস আপনার টেইলারও আনতে পারবেন, এটার যে শেপিং, এটার যে ফিটিংস, এটা আপনাদের টেইলারও আনতে পারবেন। আর একেবারে পারফেক্ট কাটিং, anarkoli র যে একটা পারফেক্ট যে শেপ থাকে ওটা আপনারা পেয়ে যাবেন।
আর এটা আপা 300 টাকা কমে পাচ্ছেন ওপেনিং উপলক্ষে। এটা অফলাইন অনলাইন বোধ জায়গাতে পাবেন। সাইজগুলো বলে দেই আমি, সাইজগুলো যাবে 36, 38, 40, 42, 44, 46, 48 পর্যন্ত, 36, 38, 40, 42, 44, 46, 48 পর্যন্ত আপনারা আলাদা আলাদা সাইজে যাবে। এটা গেল স্লিভের পোর্শনটা, স্লিভে মেজেন্ডা কালার, এটা কিন্তু লাল না আপা, হ্যাঁ, মেজেন্ডার মাস্টার্ড ইয়েলো কালার দিয়ে করা। হাতাটা খুবই সুন্দর মতো সেট করা পাবেন, ফিটিংস খুব ভালো পাবেন। আমি এবার এটার ওড়নাটা সবাই পছন্দ করবেন, একটা সফট ওড়না আসছিল না ঈদের মধ্যে, ওই ওড়নাটা, এটা কিন্তু মোটা কাপড়ের ওড়না হবে না আপা, সফট দামি ওড়নাটা হবে। ওড়নাটা সুন্দর করে কডিং করে সেলাই দেওয়া আছে এখানে, আপনারা মনে করলে আপনাদের পছন্দ মতো টার্সে লাগিয়ে নিতে পারবেন। ওড়নাটা নামাজি ওড়না, ওড়নাটা নামাজি মেজেন্ডা কালার, ঠিক আছে, এটা কিন্তু লাল কালার না। 2 piece 1580 টাকায় যাবে এই anarkali টা, 1580 টাকায় যাবে। মানে এটা জাস্ট নিয়ে নেন, আমি একটু দেখাই। আমার হিজাবটা দাও শহীদ, ওইটাই দাও, টুলের ওপরে, টুলের ওপরে। আমি একটু হিজাব পরে দেখাই, আপনারা দেখেন যে কেমন লাগে। মানে হিজাবি আপু যারা আছেন দেখেন, দেখেন তো কেমন লাগছে হিজাবি আপু যারা আছেন। এছাড়াও ভিডিও নিতে হবে, এছাড়াও দেখেন যারা হিজাব পরেন, এমন কোনো জায়গা নাই যে কমপ্লিমেন্ট পাই না আমি। হ্যাঁ, আমার anarkali বিশেষ করে আমি দূর থেকে দেখে চিনে ফেলি, এটা আমাদের anarkoli, আমাদের ফ্যাক্টরি anarkoli, দূরে থেকে দেখে আমি চিনে ফেলতে পারি এটা আমার ফ্যাক্টরি anarkoli. হ্যাঁ, অনেকগুলো সাইজে যাবে আপনার, সাইজ কোয়ালিটির কোনো কম্প্রোমাইজ আমরা এর আগেও করি নাই, আল্লাহ যেন এটা না করায়। তো এটা খুবই এক্সক্লুসিভ ভাবে করা আছে, যার কাছে ভালো লাগবে নিয়ে নেবেন। 1580 টাকা, 300 টাকা ফ্ল্যাট ডিসকাউন্ট, মানে 1880 টাকা আমাদের এটা রেগুলার প্রাইস, সেখান থেকে আমরা 300 টাকা ডিসকাউন্ট করে দিলাম ওপেনিং উপলক্ষে, যেন মানুষ আমাদেরকে ভুল না বুঝে। সো এটা খুবই প্রিটি একটা anarkali, অনেক ঘের দেওয়া, অন্যান্য ড্রেসের থেকে এটার ঘের অনেক বেশি দেওয়া আছে। আর ওড়নাটা আবারও দেখাই দিচ্ছি, প্রাইস 1580 টাকায় যাবে এই anarkali টা, সেকেন্ড কপি কোথাও পাবেন না। এখন আমি স্টকের প্রোডাক্টগুলো দেখাবো, অফারের প্রোডাক্টগুলো দেখাবো। মাশাআল্লাহ অনেক কিউট লাগছে আপু তোমাকে, রত্না ইসলাম আপু thank you. এটা কারা কারা সোল্ড আউট শুনেছেন? 4-5টা করে আছে স্টকে, আমি স্টক আপডেট দেখাবো। 4-5টা করে আমাদের স্টকে আছে। এত এত সুন্দর, এত সুন্দর কি বলবো আপু, thank you so much. Zigzag collection আছে, এটা জাস্ট দেখেন, এটা খুবই সুন্দর। এই যে এটা আরেকটা, এগুলো অল্প কয়েকটা করে করে আমাদের স্টকে আছে। এটা কারা কারা সোল্ড আউট শুনেছেন একটু নক দিবেন, হ্যাঁ, রিটার্ন পার্সেল থেকে আসছে। প্রত্যেকটার প্রাইস পেজে বলা থাকবে, প্রত্যেকটার প্রাইস। আমার হাতের সাইজটা 48, এটারও প্রাইস পেজে বলা আছে। সবগুলো অফার প্রাইসে আপা, সবগুলো অফার প্রাইসে যাবে।
প্রত্যেকটা ড্রেস আপা অফার প্রাইসে যাবে, যার কাছে যেটা ভালো লাগবে ইনবক্স করে ফেলবেন। হ্যাঁ, নজর কাড়া ড্রেস এক্স্যাক্টলি আপু, এখানে সুন্দর করে হাতের কাজ দেওয়া, ডিজাইন প্যাটার্নটা অসম্ভব রকম সুন্দর। হ্যাঁ, নামাজি ওড়না তো থাকছেই, কোয়ালিটিগুলো দেখে নেবেন। সবার ফার্স্ট প্রায়োরিটি হলো আপা কোয়ালিটিতে আমরা কোনো কম্প্রোমাইজ করি নাই। যা দেখি তাই নিতে মন চায় আপু, কি যে করি। Thank you আপু, যার ভালো লাগবে ইনবক্স করে ফেলেন। এটা অনেক সুন্দর আপা, সবগুলোরই সাইজ মোটামুটি আছে, আপনারা জাস্ট অর্ডারটা ডান করে ফেলবেন। সো এটা গেল আমাদের এই ড্রেসটা, 6 Dhanmondi Mir Yakub tower. Thank you so much আপু। জাস্ট ডিজাইন প্যাটার্নটা দেখেন, জাস্ট ডিজাইন প্যাটার্নটা দেখেন। ওকে, সো এই হলো আমাদের এইটা। তো ওপেনিং আমাদের যারা ঢাকার বাইরে থেকে আসবেন সর্বোচ্চ ফ্যাসিলিটিস দেওয়ার চেষ্টা করব আমি। আমি নিজেই আপনাদেরকে ড্রেস দেখাবো, সমস্যা নাই, নিজের হাতে আপনাদেরকে ড্রেস দেখাতে চাই। It's really pretty one, এটা খুব সুন্দর। তারপর আরেকটা দেখাচ্ছি, এটাও আপা, এটা অনেক সুন্দর। এটা নীলিমা কোট 6 না 7-এ দিয়েছিলাম, এটা নিয়ে নিন। এটা কাপড়ের মান পরে খুব আরাম পাবেন, পেটা হাতের কাজ দেওয়া, বর্ডার লাইনটা ট্র্যাডিশনাল অ্যান্ড সেলফ একটা হ্যান্ড ব্লকে করা, খুবই স্ট্যান্ডার্ড, বাস্তবে বেশি সুন্দর। জামাটা আপা বাস্তবে দেখতে বেশি সুন্দর। হ্যাঁ, কলিকাটে করা আছে। যার কাছে যেটা ভালো লাগবে আপা ইনবক্স করে ফেলবেন, যার কাছে যেটা ভালো লাগে ইনবক্স করে ফেলবেন। রিয়েলি নাইস ওয়ান, এটা খুবই সুন্দর। আপু মেসেঞ্জারে রিপ্লাই করে না, কিছু ড্রেস অর্ডার করতে চাই বাট নো রিপ্লাই। আপু দিবে ড্রেসটা আপনাকে। আপু আমাকে আমার কারখানা anarkoli আমাকে খুব মানায়, আর এটা যখন থেকে আমি বুঝতে পেরেছি আমি তখন থেকে আমার কারখানার anarkoli গুলো খুব পরা ট্রাই করি, বাইরে গেলেও সবাই দেখে। আপু কোনটার কোনটা প্রাইস বলে দেন, আপনি একটু ইনবক্স করবেন। এটা যেরকম আমরা 1200 টাকায় দিচ্ছি না, এটা 1200 টাকায় দেওয়া হয়েছে। যে এটা অফারে অনেক সুন্দর। এটা কি 1200 টাকার anarkoli? আপনারা নিজেরা বলেন তো, নিজেরা বলেন তো। সো আমার নিজের কিছু বলা, আপনারা বলেন যে আসলে কি এটা 1200 টাকা দামের anarkoli? না, তাই না? না, 1200 টাকার anarkoli না। এটা গেল আমাদের খুবই সুন্দর একটা ড্রেস। হ্যাঁ, এটা খুবই সুন্দর, 1200 টাকা। তারপরে এগুলো মোটামুটি সবই আপনারা অফার প্রাইসে যাবে, সবগুলোই অফার প্রাইসে যাবে। আজকে উইনার করেন প্লিজ প্লিজ। আপনি উইনার হওয়ার জন্য 2-3 দিন খুব কমেন্ট করতেছেন আপু। অতিথি পাখি, হ্যাঁ, ফিনিক্স বার্ড একটা আছে না? আচ্ছা, এটা জাস্ট দেখেন, এটা খুবই সুন্দর, এটা ডিজাইনটা দেখেন মস্ত। যে গোল্ড টুল আছে না আমার অফিস রুমে রাখা, একটা নিয়ে আসেন, গোল্ড টুলটা আমার লাগবে, আমি ফটোশুট করবো। সো যার ভালো লাগবে ইনবক্স করে ফেলেন। এটা গেল। তারপর এটা দাও তো, এটা অল্প কয়েকটা আছে। আর একটা হিট কোড দেখায়, যেহেতু সবাই দেখতে চাচ্ছেন, হিট কোড দেখায়। হ্যাঁ, ওপেনিং এ চলে আসবেন, 799 থেকে 1099 টাকায় anarkoli পাবেন ওপেনিং এ। এটা শুধু, ওটা শুধু আমাদের শোরুম থেকে, অনলাইনের জন্য না। হ্যাঁ, নতুন কালেকশন, কোনো পুরান কালেকশনে না, আবারও বলে দিচ্ছি।
বড়।
মিডিয়ামটা নিয়ে আসেন, যেটা 2 নাম্বার, একটা আছে না বড় মিডিয়াম আর ছোট ওরকম। আচ্ছা এটা নিয়ে নেন, খুবই সুন্দর আপা, এটা খুব সুন্দর। আমাদের anarkoli র সেকশনই থাকবে আলাদা, হ্যাঁ আল্লাহর রহমতে। তো চলো নিয়ে নেন, আর দেখাবো না, লাইভ ভিডিও শেষ করব। সবাই একটু অ্যাক্টিভ থাকবেন পেজের সাথে, সবাইকে অসংখ্য ধন্যবাদ। একটু অ্যাক্টিভ থেকে আমাকে একটু সাপোর্ট দিবেন, একটু হেল্প করবেন আমাকে, সারা জীবন কৃতজ্ঞ থাকবো। হ্যাঁ ব্ল্যাকটা বেশি সুন্দর, তো এটার দুপাট্টাটা আমাকে দেন, ওই যে ওই যে ওই যে, হ্যাঁ দেখাই দেই। তোমার আপু আমার পরাটা 1880 টাকা, 300 টাকা ডিসকাউন্টে 1580 টাকায় পাচ্ছেন। It's a very traditional one, pure cotton. এটা পরলে মনে হবে আড়ং থেকে ড্রেস নাও, যেটা সত্যি কথা। খুব সুন্দর হয়েছে anarkoli টা। আর অনেকদিন আমরা এই টাইপের কালারগুলো করি না, তো সবাই নিয়ে নেবেন আশা রাখছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম। দেখা হচ্ছে আগামীকালকে নেক্সট লাইভে। পেজে অ্যাক্টিভ থাকুন, ফলোয়ার্স বাড়াইতে হবে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।